নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি চিড়ে দিয়ে তৈরি ভীষণই মুখরোচক সকাল ও বিকালে খাওয়ার মতো দারুণ টেস্টি একটা স্ন্যাক্স বা নাস্তা রেসিপি। চিড়ে দিয়ে এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব প্রশংসা করবে আর খেতেও ভীষণ পছন্দ করবে। আবার অনেক সময় বাড়িতে গেস্ট আসলেও আপনারা এটা চা কফির সঙ্গে বানিয়ে সার্ভ করতে পারেন। আর এটা তৈরি করা কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়, খুব বেশি উপকরণের দরকারও হয় না। বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে কিন্তু এটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে 2 কাপ পরিমাণ চিড়ে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আপনার যতটা পরিমাণ করতে চান বা বানাতে চান সেই পরিমাণ মতো আপনার চিড়ের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারবেন। আমি এখানে 2 কাপ মতো চিড়ে নিয়ে নিলাম। এবার 2 কাপ মতো চিড়েতে কিন্তু অনেকটা পরিমাণে হবে। এবার খুব ভালো করে দেখুন এইভাবে করে চিড়েটাকে আমি ধুয়ে নেব। এবার এই জলটাকে ফেলে দিয়ে একটা দেখুন ছাঁকনিতে দিয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। চিড়ের ভিতরে যেন একদমই জল না থাকে, তাহলে কিন্তু মাখাটা ভালো হবে না। তো জলটাকে আমি খুব ভালো করে দেখুন ঝরিয়ে নিয়ে নিয়েছি। প্রায় 15 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম ওইভাবে। একদম দেখুন ভিতরে কোনো ময়েশ্চার নেই। এবার হাত দিয়ে এইভাবে করে একটু ভেঙে দিচ্ছি। তো হাত দিয়ে এইভাবে করে একটু গুঁড়ো গুঁড়ো করে নিলাম। এরপর এর সাথে আমি দেওয়ার জন্য দুটো সেদ্ধ করা আলুকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার আলুটাকে আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন, তবে আমি এইভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে করে এটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বা আলুটা আলাদাভাবে মেখেও কিন্তু আপনারা এটার সঙ্গে অ্যাড করতে পারেন। তো যেটাতে আপনাদের সুবিধা হয় সেভাবে করবেন। তবে আলুটার মধ্যে যেন কোনো গিটি গিটি মতো না থাকে, খুব ভালো করে কিন্তু এটাকে চিড়ের সঙ্গে এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে। গিটি থাকলে কিন্তু অসুবিধা হবে, তো সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। খুব ভালো করে এটাকে একদম মিহি করে এটাকে মেখে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে আলু আর চিড়েটাকে আমি মেখে নিলাম। এবার এর সাথে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে 5-6টা মতো লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। 1 চামচ আমি গ্রেট করা আদা দিয়েছি, আর থেতো করা 1 চামচ আমি এখানে রসুন দিয়ে দিয়েছি। আর টেস্ট হিসাবে এখানে লবণটা দিয়ে দিলাম। আর এখানে 1 স্পুন পরিমাণ আমি একটু কাশ্মীর লঙ্কাগুঁড়ো দিয়েছি, এতে কালারটা হবে আর ঝালও হবে না। আর এখানে 1 স্পুন পরিমাণ আমি কিন্তু এখানে ম্যাগি মশলা, যেটা ম্যাগি ম্যাজিক মশলা, সেই ম্যাজিক মশলাটা আমি অ্যাড করেছি। এটা খেতে খেতে খুব ভালো লাগবে মশলার ফ্লেভারটা। আর এখানে 1 কাপ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ আমি গ্রেট করা ক্যাপসিকাম দিয়েছি। আর এখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণ চিনে বাদামকে একদম টুকরো টুকরো করে ভেঙে তারপরে এখানে অ্যাড করে দিয়েছি। আর এর সাথে আমি একটা পাতিলেবুর হাফটা আমি রসটাকে এইভাবে চিপে দিচ্ছি, এতে কিন্তু বেশ চটপটা টেস্ট আসবে, খেতে ভালো লাগবে। আর 1 স্পুন মতো একটু চিনি দিয়েছি। আর এখানে আমি 2 স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার দিচ্ছি, এতে বেশ মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তবে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে চালের গুঁড়ো দিতে পারেন। আর এখানে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে। এবার হাত দিয়ে খুব ভালো করে এইভাবে করে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে দেখুন আমি যেভাবে করছি এভাবে করে একদম মেখে নিতে হবে।
তো খুব ভালো মতো করে দেখুন আমি মেখে নিয়েছি। খুব ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি বড় চামচে 2 চামচ পরিমাণ এখানে বেসন দিয়ে দিচ্ছি। এবার বেসনটা দিয়ে আবার খুব ভালো করে এটার সঙ্গে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এটা যদি মনে হয় আপনাদের নরম আছে, তাহলে আপনারা বেসন যদি আরও অ্যাড করতে চান তাহলে কিন্তু করতে পারেন, যদি মনে হয় আপনাদের নরম আছে। তো খুব ভালো করে বেসনটা দিয়ে আমি মাখিয়ে নিলাম। এরপর আমি উপর থেকে একটু 2 স্পুন পরিমাণে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার তিলটা দিয়ে হাতে একটু সামান্য পরিমাণে সাদা তেল আমি একটু মাখিয়ে নিলাম। এবার খুব ভালো করে একবার একটু মেখে নিচ্ছি মিশ্রণটাকে। এবার সামান্য পরিমাণে একটু নিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে দিয়ে দেখুন এইভাবে করে আঙুলের মতো করে গড়ে নিতে হবে। তো এইভাবে করে লম্বা লম্বা শেপ করে প্রত্যেকটা বানিয়ে নেব। আর এটা তৈরি করার সময় হাতে একটু বেশি করে তেল নিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে তৈরি করতে সুবিধা হবে, হাতে আটকাবে না আর খুব সুন্দর তৈরি হবে। তো দেখুন সমস্তটা আমি তৈরি করে নিয়েছি লম্বা লম্বা শেপ করে করে, আর প্রত্যেকটা কিন্তু একই রকম শেপ করে করে তৈরি করেছি। এরপর আমি ভাজার জন্য চলে যাব। তো আমি একটা ফ্রাইং প্যানে বেশ করে সাদা তেল দিয়ে তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবগুলো তৈরি করিনি, যতগুলো আমার প্রয়োজন ছিল ততগুলো তৈরি করেছি, বাকিগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরে তৈরি করে খাওয়া যাবে। আপনারা কিন্তু এইভাবে স্টোর করেও রাখতে পারেন। এরপর একটা ফ্রাইং প্যানে আমি বেশ পরিমাণে সাদা তেলকে প্রথমে গরম করে নিয়েছি। এবার তেলটা গরম করে নেওয়ার পর একে একে দেখুন আমি তেলের মধ্যে দিয়ে এটাকে ভেজে নেব। আর যখন ভাজবেন তখন ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে করে দিয়ে কিন্তু ভাজতে হবে, তাহলে দেখুন ভিতর থেকে খুব ভালো করে ভাজাটা হবে। তো দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিয়ে ওই পাশটাকে ভেজে নেব। তো মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু ভালো করে ভাজতে হবে, তাহলে দেখবেন ভিতর থেকে ভালো করে ভাজাটা হবে আর উপরের অংশটা কিন্তু বেশ ক্রাঞ্চি হবে, ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। তো চিড়ের এই রেসিপিটা কিন্তু দারুণ মুখরোচক খেতে হয়। তো বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আর আপনাদের কেমন লাগলো খেতে তো অবশ্যই জানাবেন। তো দেখুন তিল দেওয়াতে দেখুন উপর দিকটা একটু উঠে উঠে আছে, তাতে কিন্তু দেখতে ভালো লাগছে। তো এটা অপশনাল, আপনার দিতেও পারেন নাও দিতে পারেন। তো দেখুন বেশ লাল লাল করে একদম বাদামি রং হওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। ভাজাটা আমার হয়ে গেছে, প্রত্যেকটা কিন্তু একদম বাদামি রং ধরে গেছে। এবার আমি তেল ঝরিয়ে ঝরিয়ে এটাকে নামিয়ে নেব। তো প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে। আর একবারে কিন্তু সবগুলো দিতে যাবে না, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না আর উল্টাতে পাল্টাতে কিন্তু অসুবিধা হবে। এবার একটা প্লেটে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শুনতে পেলেন তো কতটা ক্রাঞ্চি হয়েছে।
আমি আবার আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পরিমাণ উপরের লেয়ারটা কতটা ক্রিস্পি আর বেশ মুচমুচে হয়েছে। আওয়াজ শুনলে আপনারা বুঝতে পারবেন। আর খেতেও কিন্তু ভীষণই মুখরোচক। চিড়ে দিয়ে যে এত মজার একটা রেসিপি হয়, তো আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো রিকোয়েস্ট রইল এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখার জন্য। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। তো পরের ব্যাচগুলো আমি দেখুন ভেজে নিয়েছি, সবগুলো কিন্তু আমি ভেজে নিয়ে নিয়েছি। এরপর আপনারা চাইলে এর সঙ্গে কিন্তু ধনেপাতার চাটনি বা নারকেলের চাটনির সঙ্গে এটাকে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে। তো দেখুন আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। উপর দিকটা যতটা ক্রিস্পি হয়েছে লেয়ারটা, আর ভিতরটা কিন্তু একদম সফট। তো আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর তৈরি হয়েছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে চিড়ে দিয়ে সকাল ও বিকালে খাওয়ার মতো ভীষণই মুখরোচক মজার এই স্ন্যাক্স বা নাস্তাটি আপনারা করে নিতে পারেন। বাচ্চা থেকে বড় দেখবেন সবাই পছন্দ করবে খেতে। আর গেস্ট আসলেও কিন্তু আপনারা বাড়িতে এটাকে বানিয়ে নিয়ে কিন্তু সার্ভ করতে পারেন, বা আপনারা চাইলে এরকম তৈরি করেও কিন্তু কাঁচা অবস্থা ভেজে না নিয়ে সেই অবস্থায় কিন্তু স্টোর করে রাখতে পারেন। যখনই বাড়িতে কেউ আসবে আপনারা তখন ভেজে কিন্তু সার্ভ করতে পারেন। তো আশা করছি খুব ভালো লেগেছে রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।